ভালো খেলোয়াড় বলে আমরা যাকে মাথায় তুলে রাখতাম এতটা বছর, সেই বেয়াদব সাকিব আর বাংলাদেশের জার্সিতে খেলতে না পারার যে হুঁশিয়ারি দিলেন আমাদের ক্রীড়া উপদেষ্টা, সেটাকে আমি মনে করি আমার জায়গা থেকে ঠিক আছে। কারণ দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। যে এমন সাকিব তার নিজের স্বার্থের জন্য, নিজের মানে নিজের জন্য, ব্যক্তি স্বার্থের জন্য সে যে কিছু করতে পারে, ঠিক আছে? সে ভালো খেলোয়াড় তো ঠিক আছে, তার কি এক যেন ক্ষুধা। আমি আমার জীবনে এরকম ক্ষুধাওয়ালা কোনো ক্রিকেটার দেখি নাই। সে কোনো কিছুই বাদ রাখে না। সে যত কাউন্টি লিগ, অ্যাড, বিজ্ঞাপন, এন্ডোর্সমেন্ট, রাজনীতি, ঠিক আছে, চিংড়ির খামার, গরুর খামার, ঠিক আছে, তার শপিং ব্যবসা, মানে আপনার মনে করেন যে রেস্টুরেন্ট, সব কিছুর পরেও সে আবার এমপি। এবং এর মধ্যে দিয়ে তার নামে বিশাল বড় বড় জালিয়াতির কথা আছে, যেটা মানে আমরা তারপরেও মেনে নিয়ে তার আমাদের দেশের সম্মানার্থে, স্বার্থে আমরা এতদিন পর্যন্ত তাকে কিন্তু ভালোবেসে গেছি। তার কোনো ব্যবহার, আচার আচরণ, কোনো বিষয় আমরা তাকে কি করি নাই, মানে বয়কট করি নাই। বাট এখন এসে আমরা মানে সবার উচিত এই সাকিবকে বয়কট করা, কারণ সাকিব হচ্ছে মানে আওয়ামী লীগের স্বার্থবাদী একজন দালাল। সেটা প্রমাণ হয়ে গেছে, সেটা আর কোনোভাবেই এটা লুকোচুরি নাই, ঠিক আছে? আমরা যারা মানে সাকিব ভক্ত, আমি নিজেও ব্যক্তিগত সাকিবের একজন পছন্দ, মানে আমার তার খেলা ভালো লাগে। আমি অন্য এখনও অনেকের সাথে তার ব্যাপারে তর্ক করি, তাকেই উপরে রাখতাম, ঠিক আছে? অনেক ঝগড়াতর্কের পরেও তাকে উপরে রাখি। কারণ কি? কারণ সে একজন বাংলাদেশের অলরাউন্ডার, এমন অলরাউন্ডার যে ইতিহাস গড়া অলরাউন্ডার। কিন্তু তার আচার আচরণ, তার যে ব্যক্তি সাকিব, তার যে মনুষ্যত্ববোধ, সেটা ভাই নাই। তো এক্ষেত্রে তাকে কোনোভাবে ছাড় দেওয়ার সুযোগ নাই। এবং এটাই আমি মনে করি ঠিক আছে যে ক্রীড়া উপদেষ্টা যে কথাটা বলছে যে বাংলাদেশের জার্সিতে আর নয়, সাকিবকে নিয়ে করা অবস্থান ক্রীড়া উপদেষ্টার, এটাই থাকেন আপনারা, তাকে আর দেশে আসতে আসতে দিবেন না। এবং জুলাই আগস্টের যে হত্যায় যে মানুষ মারা গেছে, হ্যাঁ, তাদের অভিশাপ লাগবে যদি আপনারা তাকে সুযোগ দেন, এটাই বাস্তব আমি মনে করি।